আসসালামু আলাইকুম। সম্প্রতি সঞ্চয়পত্রের মুনাফার উপরে একটি পরিবর্তন আনা হয়েছে এবং এটি কিন্তু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করা হয়েছে। তো কি কি থাকছে সঞ্চয়পত্রের এই পরিবর্তনে, এটি কাদের জন্য প্রযোজ্য এবং যারা পুরাতন গ্রাহক রয়েছেন তারাও এটি পাবেন কিনা বা তারা এটি পাওয়ার জন্য কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো যেমনটা বলছিলাম যে সঞ্চয়পত্রের মুনাফার উপরে কিন্তু একটি পরিবর্তন আনা হয়েছে। তো চলুন এখন আমরা দেখে আসি যে সঞ্চয়পত্রের মুনাফার উপরে কি কি পরিবর্তন এসেছে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে সঞ্চয়পত্র কিন্তু প্রায় পাঁচ ধরনের রয়েছে। যেমন হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সঞ্চয়পত্র। তো সাধারণত আমরা কিন্তু আহ তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বা পরিবার সঞ্চয়পত্র এগুলো কিন্তু বেশি ক্রয় করে থাকি। তো যাই হোক, আপনি যে সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন প্রতিটি সঞ্চয়পত্রের উপরেই কিন্তু মুনাফার উপরে পরিবর্তন এসেছে। তো চলুন এখন আমরা দেখে আসি যে কি কি পরিবর্তন এসেছে। তো আরো একটি কথা আপনাদেরকে একটু বলে রাখছি, আপনারা নিশ্চয়ই জানেন যে সঞ্চয়পত্রের যে স্ল্যাব ছিল অর্থাৎ যে ধাপগুলো ছিল সেটি কিন্তু আগেরগুলো বাদ করে দিয়ে বর্তমানে দুটি স্ল্যাবে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এখানে দুইটি ধাপ করা হয়েছে। একটি হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং আরেকটি হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার এর উপরে, অর্থাৎ এখানে কিন্তু এই দুটি স্ল্যাবে ভাগ করা হয়েছে। তো প্রথমত হচ্ছে ধরুন আপনি যদি পাঁচ বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র রয়েছে যদি সেটি ক্রয় করেন, সেক্ষেত্রে প্রথম বছরান্তে বলতে বোঝানো হচ্ছে এরকম যে আপনি যেদিন থেকে সঞ্চয়পত্র ক্রয় করবেন সেদিন থেকে এক বছর, এটিকে মূলত বলা হচ্ছে প্রথম বছরান্তে। এরপর আপনার ওইটার মেয়াদ এক বছর শেষ হয়ে গেলে তারপরে যে বছরটি শুরু হয় সেটিকে বলা হয় দ্বিতীয় বছরান্তে। তো যাই হোক, পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রথম বছরান্তে মানে প্রথম বছরে হচ্ছে আপনার বিনিয়োগ যদি সাত লক্ষ পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পাবেন দশ দশমিক তেরো পার্সেন্ট হারে, এবং যদি সাত লক্ষ পঞ্চাশ টাকার উপরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পাবেন দশ দশমিক এগারো পার্সেন্ট হারে। দ্বিতীয় বছরান্তে আপনি পাবেন দশ দশমিক চৌষট্টি পার্সেন্ট হারে এবং দশ দশমিক বাষট্টি পার্সেন্ট হারে। তৃতীয় বছরান্তে আপনি পাবেন এগারো দশমিক উনিশ পার্সেন্ট হারে এবং এগারো দশমিক সতেরো পার্সেন্ট হারে, এবং বাকিটুকু আপনারা একটু দেখে নেবেন। অনুরূপ আপনি যদি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে সেটি যদি আপনি ক্রয় করে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন এটির মেয়াদ কিন্তু হয় তিন বছর। তো সেক্ষেত্রে প্রথম বছরান্তে মানে হচ্ছে আপনি যেদিন সঞ্চয়পত্র ক্রয় করবেন বা অ্যাক্টিভ করবেন সেদিন থেকে হচ্ছে এক বছর। তো প্রথম বছরান্তে আপনি পাবেন এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট হারে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ক্রয় করলে আপনি পাবেন এগারো পার্সেন্ট হারে। অনুরূপ দ্বিতীয় বছরান্তে আপনি পাবেন এগারো দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট হারে এবং এগারো দশমিক একষট্টি পার্সেন্ট হারে, এবং তৃতীয় বছরান্তে আপনি পাবেন বারো দশমিক তিরিশ পার্সেন্ট হারে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ক্রয় করলে আপনি পাবেন বারো দশমিক পঁচিশ পার্সেন্ট হারে।
এভাবে রয়েছে পরিবার সঞ্চয়পত্র রয়েছে, আপনি জানেন এটিরও মেয়াদ কিন্তু পাঁচ বছর হয়ে থাকে। এখানেও আপনি প্রথম বছরান্তে পাবেন দশ দশমিক বিশ পার্সেন্ট হারে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজারের উপরে ক্রয় করলে আপনি পাবেন দশ দশমিক এগারো পার্সেন্ট হারে। অনুরূপ দ্বিতীয় বছরান্তে আপনি পাবেন দশ দশমিক বাহাত্তর পার্সেন্ট হারে এবং দশ দশমিক বাষট্টি পার্সেন্ট হারে। তো এভাবে হচ্ছে আপনারা কিন্তু মুনাফাগুলো পেয়ে থাকবেন। এবং এই যে যে কি চার্ট, অর্থাৎ এই যে সঞ্চয়পত্রের যে চার্ট বা পুনর্নির্ধারণের যে মুনাফার চার্টটি রয়েছে, এটি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। পাশাপাশি এটার একটা ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা এই চার্টটি দেখে নেবেন যে যে পুনর্নির্ধারিত বা নতুন করে নির্ধারিত সঞ্চয়পত্রের মুনাফার ক্ষেত্রে কি কি রেট রয়েছে। তো এই যে সঞ্চয়পত্রের যে পুনর্নির্ধারিত মুনাফার হার রয়েছে, এই অবস্থায় অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে আপনি যদি নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করেন অথবা আপনার আগের সঞ্চয়পত্র যদি আপনি রিনিউ করেন, সেক্ষেত্রে আপনি প্রতি লাখে আপনি কত টাকা করে মুনাফা পাবেন সেই বিষয়ে আমি আলাদা করে একটি ভিডিও তৈরি করেছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওটি দেখলে আসলে আপনারা নিজেরাই হিসেব করতে পারবেন যে সঞ্চয়পত্রে আপনারা কত টাকা রাখলে আপনারা কত টাকা মুনাফা পাবেন বা কত লক্ষ টাকায় আপনারা কত টাকা করে মুনাফা পাবেন। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।